নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নেগেটিভ সাইড কোনগুলো, তাদের শত্রু কোন প্রবৃত্তি, কোন সিচুয়েশন বা তাদের কি কি কার্যকারিতা যেগুলো তাদেরকে সফল হতে দেয় না, যেগুলো তাদের সফলতার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, কোন দিকগুলো, এইগুলো নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিরিখে। আমি যদি সর্বপ্রথম লক্ষ্য করি, তুলাকে যদি আমি রাশি ধরি তাহলে 6 নাম্বার ঘরটা কিন্তু মিনের ঘর এবং সেটা কিন্তু বৃহস্পতির ঘর। এখন 6 নাম্বার ঘর দ্বারা কিন্তু আমরা সার্ভিস ক্ষেত্রকে বুঝি, সার্ভিসকে বুঝি, শত্রুতাকে বুঝি, ঋণকে বুঝি, রোগকে বুঝি, গুরুকে বুঝি, প্রাত্যহিক জীবন ধারণকে বুঝি। এই যে জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে এই শুক্র, তুলার অধিপতি গ্রহ শুক্র এবং 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি, সুতরাং কন্ট্রাডিকশন ক্রিয়েট হয়ে যায়। এই জায়গাগুলোতে কিন্তু কি হয়, আমি স্মুথলি কখনো সফল বা আমার যে চিন্তাধারা, আমার যে কার্যকারিতা, সেগুলোকে ইমপ্লিমেন্ট কখনো কিন্তু করতে পারি না। করতে পারি না এই কারণের জন্যই নর্মালি শুক্রকে আমরা বলি শুক্রাচার্য, অসুরদের গুরু, আর বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। তাহলে অশুভত্বের গুরু আর শুভত্বের গুরু কখনো একসাথে থাকতে পারে না, ঠোকাঠুকি লাগবে। নীতিগত দিক দিয়ে তাদের মধ্যে পুরোপুরি বিস্তর ফারাক। এক্ষেত্রে কি হয়ে যায়, যারা তুলা রাশির জাতক জাতিকা তাদের কিন্তু অসুস্থতার প্রবণতা, বা যেহেতু 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি, সুতরাং খুব সাবধানতার সাথে কিন্তু এই জায়গাটাকে কিন্তু ডাক্তার, সাদা পোশাকের ভগবান বলা হয়, তাদেরকে দেখানো উচিত, চেকিং করানো উচিত। তার কারণ গুরুতর কোনো অসুস্থতা, যেগুলো মারক রোগ, সেই রোগের কিন্তু সৃষ্টি হতে পারে।
এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লেন্দি প্রসেসে রোগ হবে। কোনো রোগ হলো সেটা চটজলদি কমে গেল, বা একটা দুটো ওষুধ খেলাম বা ডাক্তার দেখালাম না, নর্মালি কমে গেল, সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে না। সেটা হয়তো শৈশব অবস্থায়, কৈশোর অবস্থায় বা বালক অবস্থায় বা তরুণ অবস্থায় একটা কিছু অসুস্থতা হলো, সেটা সেরে গেল, ঠিক আছে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে রাজরোগ, কর্কট রোগ, লেন্দি প্রসেসের রোগ, বিপির রোগ, রক্ত রিলেটেড প্রবলেম, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের সুগার, প্রেশার, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ক্যান্সারের জায়গা, কর্কট রোগ বললাম, লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এখন 6 নাম্বার ঘর দ্বারা কিন্তু আমরা ঋণকেও বুঝি, যেহেতু শুক্র এবং বৃহস্পতির অবস্থান, এবং সেই বৃহস্পতি কিন্তু 3 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, কেননা ধনুর অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই জন্য কি হয়ে যায়, আমি আমার জীবন ধারণের জন্য, আমার পরিবারের মানুষজনদের ভালো রাখার জন্য, বা আমি আমার উন্নতির জন্য, বা আমার একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রয়োজনে, অপ্রয়োজনীয় নয়, আমি ঋণ যদি করে ফেলি, বিশেষ করে মনে রাখা দরকার, যদি ভূমি রিলেটেড কোনো কাজে আমি ঋণ নিয়ে ফেলি, বিজনেসের ক্ষেত্রে যদি কোনো ঋণ নিয়ে ফেলি, বা দেখা যাচ্ছে ঋণ ব্যাংক থেকে ঋণ নিয়ে বা কারোর কাছ থেকে হিউজ পরিমাণে ঋণ নিয়েই আমি বিজনেসটা করলাম, বা আমি গৃহের কাজে হাত লাগালাম বা গৃহ নির্মাণ করছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে লোনটা, এই যে ঋণটা, সেটা কিন্তু ইনক্রিজ হতে শুরু করে। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। যখন তুলা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকাদের 6th house যদি বৃহস্পতি হয়ে যায়, তাহলে আমরা সাধারণত সব দিককে আমরা মানে কি বলবো অ্যাডজাস্ট করে চলতে পারি তুলা রাশির জাতক জাতিকারা মনে করে। কিন্তু 6 নাম্বার ঘর অধিপতি গ্রহ যখন বৃহস্পতি এবং 3 নাম্বার ঘরের মানসিকতা মনোভাবের অধিপতি গ্রহ যখন বৃহস্পতি হয়, তখন কিন্তু আমরা কর্মক্ষেত্রে ব্যালেন্স করে চলতে পারি না, বা কর্মক্ষেত্রে ব্যালেন্স করে চলতে গিয়ে ভীষণ মনের বিরুদ্ধে গিয়ে স্যাক্রিফাইস করতে হয় বা কম্প্রোমাইজ করতে হয়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আমি সব জানি, ওভার কনফিডেন্সের জায়গা লক্ষ্য করা যায়। গুরুর কাছে আত্মসমর্পণ করার যে একটা প্রবণতা, সেটা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে সেরকম ভাবে লক্ষ্য করা যায় না। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু কখনো মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে যদি চলে আসে, তাহলে কিন্তু দেখা যায় তার ফেভারের রেজাল্ট আসতে চায় না।
তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু সাবঅর্ডিনেট, বস, কলিগস সবার সাথে কিন্তু মিলেমিশে চলতে পারে, কিন্তু তা সত্ত্বেও যেটা লক্ষ্য করা যায় যে ইমোশনালি অ্যাটাচমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, ইলিগেল অ্যাটাচমেন্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা রিলেটেড প্রবণতা যে কোনো দিক দিয়ে। আমি অফিসে আসছি, এখানে এমনি একটুখানি জাস্ট মানে কি বলবো, মনের শান্তির জন্য, দেহের শান্তির জন্য কোনো সম্পর্ক সৃষ্টি করলাম, একটু সুবিধেবাদী শ্রেণীভুক্ত কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকারা হয়। আমি আবার বলছি, সবাই কিন্তু এই ধরনের হয় না। তাই জন্য বারবার ধরে বলেছি, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, তার ফলে প্রত্যেকের স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, প্রত্যেকের কালপুরুষ ছক আলাদা। তাই জন্য আমি যেটা বলছি সেটা ওভারঅল একটা প্রেডিকশন, এটা প্রত্যেকটি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছেই রয়েছে। কারোর ক্ষেত্রে 5%, কারোর ক্ষেত্রে 50%, কারোর ক্ষেত্রে 100%। তাই জন্য আপনার অবস্থানটা জানার জন্য বা রেকটিফিকেশনের জন্য কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া অবশ্যই প্রয়োজন। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু তিনি যিনি কিন্তু কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন। মনে রাখা দরকার, হাত দেখে যে আমরা প্রেডিকশন করে সেটা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি কখনো করে না, হোরা পদ্ধতি বিশ্বাস করে না। হ্যাঁ, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, 5% 10% লাগে প্রেডিকশনের ক্ষেত্রে, কিন্তু পুরোপুরি অ্যাস্ট্রোলজি নয়। সুতরাং সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রত্যেকেই বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, আদৌ তিনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিনা এটা ভালো মতন দেখে বুঝে জেনে তারপর কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাবেন। 8 নাম্বার ঘরে শুক্রের অবস্থান আমি বারবার ধরে বলেছি গুপ্ত রোগের সৃষ্টি করতে পারে, গুপ্ত অবস্থানের সৃষ্টি করতে পারে, গুপ্ত সিচুয়েশনের সৃষ্টি করতে পারে। আমাদের জীবনের এমন কিছু অবস্থান যে অবস্থানগুলো আমি আমার বাবার সাথে, আমার মায়ের সাথে, আমার স্ত্রীর সাথে, আমার হাজবেন্ডের সাথে, আমার সন্তানের সাথে শেয়ার করতে পারছি না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। 1 2 3 4 5 6 7। সবচেয়ে বড় কথা আমি আগেই বললাম ফাটকা রিলেটেড জায়গাটা, এই 8 নাম্বার এবং 2 নাম্বার ঘর কিন্তু কি হচ্ছে, সমসপ্তমী হিট করছে। তাহলে 2 নম্বর ঘর দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গাটাও লক্ষ্য করা যায়। আবার 2 নম্বর ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের যে কাছের আত্মীয় স্বজনেরা রয়েছে, 2 নম্বর ঘর দ্বারা আমি কিভাবে এই সমাজ, রাষ্ট্র, দেশটাকে দেখছি। সবসময় দূর যে বর আমি তার বরযাত্রী, দূর আমি পেয়ে গেলেই হলো, এই মানসিকতা যখনই কাজ করতে শুরু করবে, যখনই কোনো কাজ বা কোনো সিচুয়েশন বা কোনো অবস্থানের কাছে আমি নিজেকে স্যারেন্ডার করে দিচ্ছি না পরিপূর্ণ সফল হওয়ার জন্য, তখন কি হয়ে যাবে, সেই কাজের মধ্যে সততাটা কিন্তু খণ্ডিত হয়ে যায়। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। এবং সবচেয়ে বড় কথা, আমার বিবাহিত জীবনের মধ্যে, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে, কেননা শুক্র দ্বারা কিন্তু বিবাহিত জীবন বোঝা যায়, এই বিবাহিত জীবনের মধ্যে যে কোনো সাইড থেকে, স্ত্রীর দিক দিয়ে হতে পারে, হাজবেন্ডের দিক দিয়ে হতে পারে, দেখা যায় এমন কোনো প্রবলেম সৃষ্টি হলো বৈবাহিক সুখ আমি পাচ্ছি না, বা এমন কোনো প্রবলেম সৃষ্টি হলো সেক্সুয়াল সুখ আমি পাচ্ছি না, মানে লিগেলি আর কি, এমন কোনো প্রবলেম সৃষ্টি হলো আমি আমার ব্যক্তিগত জীবনে অতৃপ্ত থেকে যাচ্ছি। এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যায়। 12 নম্বর ঘরে কিন্তু বুধের অবস্থান। বুধ মানে কি আমি বহুবার বলেছি এটা, বুধ মানে হচ্ছে উপস্থিত বুদ্ধি, বুধ মানে হচ্ছে ব্রেনকে ব্যবহার করা। 12 নম্বর ঘর মানে আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু 12 নম্বর ঘর। সেখানে যখন বুধ বসে থাকে তখন কি হয়ে যায়, আমার বুদ্ধিটাকে আমি নিয়ন্ত্রিত করতে পারি না, অন্যের বুদ্ধিতে আমি কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করি, নিজেকে চালিত করি, পরিচালিত করি। সেক্ষেত্রে অন্যের উপর নির্ভরশীল হয়ে যাই, অন্যের কথাকে গুরুত্ব দিতে শুরু করি, অন্যকে গুরুত্ব দিতে শুরু করি, আমিত্ব বলে কোনো কিছু তখন আর থাকে না। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। 12 নম্বর ঘরে বুধের অবস্থানের জন্য কি হয়ে যায়, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তির জায়গাটা যেমন আছে, কিন্তু সেই প্রাপ্তিটা তারা সঠিক মতন ভোগ করতে পারে না, যাকে মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গা বলে। বা দেখা যায় যে আমি আর্নিং তো করছি, আমার উপার্জন তো করছি, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটাও প্রবল লক্ষ্য করা যায়, ঋণ বৃদ্ধি হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যায়। বা দেখা গেল আমি পরিশ্রম করছি, খাটছি, অর্থ উপার্জন করছি, কিন্তু আলটিমেট আমি সুখটা পাচ্ছি না, হ্যাঁ, আমার হয়ে অন্য কেউ কিন্তু সেই সুখ ভোগ করছে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। 11 নম্বর ঘরে রবির অবস্থান। 11 নম্বর ঘরে রবির অবস্থান মানেই হচ্ছে রবি মানে ফ্লাকচুয়েশনের জায়গা। 11 নম্বর ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট সফলতাকে ত্বরান্বিত করার ক্ষেত্রে। 11 নম্বর ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কর্মফল ফলের জায়গায়। সুতরাং এই ক্ষেত্রে কি হবে যে আমি অনর্থক পরিশ্রম করে যাচ্ছি, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা আমি মোটামুটি একটা পর্যায় পর্যন্ত সফল হলাম, তারপরে আর কিন্তু সফলতাটাকে ত্বরান্বিত করতে পারছি না, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়।
5 নাম্বার এবং 11 নাম্বার ঘরের অবস্থান 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে 12 নম্বর ঘরকে হিট করছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একদম পিওর বন্ধুর চাইতে যারা মোটামুটি পরিচিত তারা কিন্তু বিপদের দিনে বেশি কাজে আসে। 8 নাম্বার ঘরটা কিন্তু শুক্রের ঘর, 1 এবং 8 নাম্বার ঘর, সেই শুক্র কিন্তু 2 নাম্বার ঘরকে হিট করছে। তুলা রাশির জাতক জাতিকাদের শ্বশুর বাড়ি থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবং 10 নাম্বার 4 নাম্বার ঘরটা কিন্তু হিট করছে। তাহলে মাস্ততো, পিস্তত, জ্যাঠতো, মামাতো, কাকাতো, এই যে ভাই বোন দাদা দিদি রয়েছে, এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হয়। যে মানে সেই মামাতো জ্যাঠতো ভাই বোন হোক আর নিজেরই ভাই বোন হোক, যদি সবসময় এদের না একটা স্বার্থের উপর কিন্তু সম্পর্ক টিকে থাকে, গিভ অ্যান্ড টেক পলিসির উপর কিন্তু সম্পর্ক টিকে থাকে, এই জায়গাটাও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু কি হয়ে যায়, আমি একদম সঠিক মতন নিজের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না, অন্যের হেল্প নিতে হয়। এবং সেটা কিন্তু আমি যেইখানে বসবাস করছি তার চাইতে বাইরে গিয়ে দেখা যাচ্ছে আমার কোনো বন্ধুর বা আমার কোনো পাড়ার ঠেকের কারোর কোনো দাদার কাছ থেকে আমি কিন্তু বুদ্ধি নিলাম। আইডেন্টিটি ক্রাইসিস, সন্দেহের প্রবণতা, এই জায়গাগুলো কিন্তু সম্পর্কের ভাঙন সৃষ্টি করে দেয়। কেমন? তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কখনো প্রেমজ বিবাহ সঠিক নয়, প্রেম করে বিবাহ কখনোই কিন্তু সঠিক নয়। আমি আবার বলছি, প্রত্যেকের ছক আলাদা আলাদা। সার্বিকভাবে যদি আমি তুলা রাশিটাকে 1 নম্বর ঘর ধরে ক্যালকুলেশন করি তাহলেই এই অবস্থান আসছে। স্পেসিফিক ভাবে যদি প্রেডিকশন করানো হয় কারোর ক্ষেত্রে বা অনেকের ক্ষেত্রে দেখা যাবে না প্রেমজ বিবাহ সঠিকই আছে, কিন্তু সার্বিক অর্থে তুলা রাশির 8 নম্বর ঘরে শুক্রের অবস্থান, বিশেষ করে কিন্তু পুরুষদের ক্ষেত্রে প্রেমজ বিবাহ একদম পজিটিভ নয়। শুধু পুরুষদের ক্ষেত্রেই বলবো কেন, 6 নম্বর ঘরেও কিন্তু যেহেতু বৃহস্পতির ঘর, সুতরাং মহিলাদের ক্ষেত্রে এবং 3 নম্বর ঘরের ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বেশি প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়। 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে 8 নম্বর 7 নম্বর ঘরে শুক্র এবং মঙ্গলের অবস্থান, প্রেমজ সম্পর্কে কিন্তু আমার শরীর চলে আসে। সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জন্য আমরা প্রেমজ সম্পর্কে যুক্ত হলাম, আমাদের নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, পরিকল্পনা নেই, শুধুমাত্র সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জন্য এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যায়। যদি এই জায়গাগুলোতে একটু কসাস এবং কনসাস হয়ে যদি চলা যায় তাহলে ডেফিনিট ভাবে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা তাদের সফল হতে সাহায্য করবে, তারা সফল হতে পারবে, ব্যক্তিগত জীবনে তারা স্যাটিসফাই হতে পারবে এবং প্রফেশনাল ফিল্ডেও তারা স্যাটিসফাই হতে পারবে। মনে রাখা দরকার 6 নাম্বার, 11 নাম্বার, 4 নাম্বার ঘর যেহেতু 3 নাম্বার এবং 9 নাম্বার ঘরকেও হিট করছে, এরা কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করে, আর এরা চট করে কিন্তু স্যাটিসফাই হতে পারে না। স্যাটিসফাই হওয়ার জন্য অনেক কূটনৈতিক চাল এরা চালে, কিন্তু সঠিক মতন স্যাটিসফাই কখনো এরা হতে পারে না। আইডেন্টিটি ক্রাইসিস এবং সন্দেহ প্রবণতা এদের দুটো মারাত্মক নেগেটিভ জায়গা। আজকের মতন এটুকুই, নমস্কার।